এই পর্বে আমরা ডার্ক ওয়েবের গভীরতর স্তর, রহস্যময় মার্কেটপ্লেস এবং হ্যাকিং কালচার নিয়ে কথা বলবো। তুমি কি মনে করো ডার্ক ওয়েব শুধু রহস্যময়? তবে সত্যিটা আরো গা ছমছমে। কারণ ডার্ক ওয়েবে ঢুকে তুমি চলে যাচ্ছ এমন এক জায়গায় যেখানে নাম নেই, চেহারা নেই, আর বিশ্বাস করার মতো কেউ নেই। ডার্ক ওয়েব এর সবচেয়ে আলোচিত জিনিস কি জানো? তার বাজার, যাকে বলা হয় Darknet marketplace. এখানে ড্রাগ, হ্যাকিং টুলস, জাল নথি, এমনকি মানুষের ব্যক্তিগত তথ্যও বিক্রি হয়। বিটকয়েন বা মনেরিও দিয়ে লেনদেন হয়, আর সবকিছু হয় গোপনে। এই বাজারগুলোর নাম শুনছো? Silk Road, AlphaBay, Wall Street Market. সবাই নিজের মতো করে শুরু করছিল, কিন্তু শেষ হয়েছে FBI এর ছায়ায়। হ্যাকারদের জগৎ। ডার্ক ওয়েব শুধু অপরাধীদের না, এখানে এক শক্তিশালী গোষ্ঠী বাস করে যাদেরকে বলা হয় হ্যাকার। তারা তৈরি করে Zero Day Exploit, বিক্রি করে দেয় স্পাইওয়্যার বা ভেঙে ফেলে যে কোনো দেশের নিরাপত্তা। কখনো তারা জাতিকে রক্ষা করে, কখনো ভয় দেখায়। এই হ্যাকারদের দুনিয়া anonymous, LulzSec, REvil-এর মতো গ্রুপে ভরা। তারা তোমার ফোন, কম্পিউটার, এমনকি ওয়াইফাই রাউটারেও পৌঁছে যেতে পারে শুধুমাত্র এক ক্লিকে। আরও গভীরে গেলে পাবে এমন এক Forum যেখানে আদান প্রদান হয় শুধু ভয়ঙ্কর চিন্তা, চাইল্ড এক্সপ্লয়টেশন থেকে শুরু করে Cult সন্ত্রাসবাদ। ডার্ক ওয়েবের কিছু জায়গা যেন মানুষের অন্ধকার মননের আয়না। কেউ সেখানে গিয়ে হারিয়ে যায়, আর কেউ আর কখনো ফিরে আসে না। সতর্ক বার্তা আবারও স্মরণ করিয়ে দেই, আমরা এই ভিডিও বানাচ্ছি শেখার জন্য, জানার জন্য, কৌতূহলে যেন বিপদ না ডেকে আনো। ডার্ক ওয়েবে পা রাখার আগে 10 বার ভাবো, কারণ তোমার এক ভুল, এক ক্লিকে তোমার জীবন পুরো পাল্টে দিতে পারে। এই ছিল ডার্ক ওয়েবের আরেকটি স্তর, কিন্তু এখনো অনেক কিছু বলা বাকি। আগামী পর্বে আমরা ঢুকবো ডার্ক ওয়েবের সেই গোপন অংশে যেখানে গভর্নমেন্ট স্পাই, হুইসেল ব্লোয়ার আর এআই হ্যাকিং টুলস নিয়ে চলছে ঠান্ডা যুদ্ধ। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কমেন্টে জানাও ডার্ক ওয়েব নিয়ে আর কি জানতে চাও।